হে প্রিয় ফেসবুকবাসী, কেমন আছেন সবাই এই বৃষ্টি ভেজা রাতে? আজকে পড়ছি হচ্ছে আমার খুবই ছোট্ট একটা বন্ধু, কিন্তু সে ছোট হলেও তার জানার পরিধি, তার বোঝার পরিধি, তার বোধের পরিধি খুবই খুবই উন্নত এবং অতি উচ্চতর, যে আমি অনেক হিংসা ফিল করি। ইমন রয় আমার খুবই পছন্দের, আমার খুবই ভালোবাসার একটা ছোট্ট বন্ধু। অনেক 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 বছর ধরে আমি বাচ্চাটাকে চিনি এবং আমি খুব আগ্রহ করে ওর কথা শুনি, ওকে ফলো করি। যদিও এখন ও লেখালেখি অনেক কমাই দিছে। একসময় খুব এগুলোর সঙ্গে মানে লেখালেখি জগৎটার সঙ্গে সে খুব জড়িত ছিল। এখন খুব দারুণ দারুণ মিম ও শেয়ার করে, যেগুলো খুবই ডিপ থটের, এবং ডিপ থটের মানে তো থট প্রভোকেটিং, তো ওর মিমগুলো দারুণ হয়। আমি খুব আগ্রহ করে অপেক্ষা করি যে আজকে ইমন, আমার ইমু বাচ্চাটা কি মিম শেয়ার করেছে। তো ইমন রয়, তোমার সঙ্গে দেখা হওয়ার কেন জানি সৌভাগ্য হচ্ছে না, কিন্তু আমি খুব আগ্রহ সাথে অপেক্ষা করছি যে কোনো একদিন তোমার সঙ্গে দেখা হবে। তোমাকে আমার খুবই ভাল লাগে। আমার সবচেয়ে বেশি ভাল লাগে যে তোমরা এত ছোট্ট একটা মানুষ, কিন্তু এখনই তোমাদের জানার বোঝার পরিধিটা বা বোধের জায়গাটা এত এত স্ট্রং, এত উন্নত। এই জিনিসটা আমি খুবই হিংসা ফিল করি। মানে তোমাদের আশেপাশে থাকলে না আমি নিজেকে আমার খুব অশিক্ষিত মূর্খ মনে হয়। মনে হয় যে এত সব জানা বুঝা মানুষদের মাঝখানে আমি একটা লাইক মানে যাই না আর কি আমি তোমাদের সাথে। তারপরে কিভাবে যে তোমাদের সঙ্গে এত বছর ধরে আমি রয়ে গেছি বা তোমরা আমার সাথে রয়ে গেছো, এটা একটা রহস্য। অনেক ধন্যবাদ, thank you. আজকে পড়ছি ইমন রয় ওর প্রিয় কবিতা শক্তি চট্টোপাধ্যায়ের লেখা স্টেশন ভাসিয়ে বৃষ্টি। এটা আমার বন্ধু ইমন রয় ওর প্রিয় কবিতা স্টেশন ভাসিয়ে বৃষ্টি, লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। এটা আমার বন্ধু ইমন রয় ওর প্রিয় কবিতা। মনে পড়ে স্টেশন ভাসিয়ে বৃষ্টি রাজপথ ধরে ক্রমাগত, সাইকেলের ঘন্টির মতো চলে গেছে পথিক সাবধানে। শুধু স্বেচ্ছাচারী আমি, হাওয়া আর ভিক্ষুকের ঝুলি যেতে যেতে ফিরে চায়, কুড়োতে কুড়োতে দেয় ফেলে। যেন তুমি আলস্যে এলে না কাছে, নিছুক সুদূর সুদূর হয়ে থাকলে নিরাত্মীয়। কিন্তু কেন কেন তা জানো না? মনে পড়বার জন্যে হবেও বা, স্বাধীনতা প্রিয় বলে কি আক্ষেপ? কিন্তু বন্দী হয়ে আমি ভালো আছি। তবু কেন খর রৌদ্রে পাটকিল কাকের চেরা ঠোঁটে তৃষ্ণার চেহারা দেখে কষ্ট পাই। বুঝে নিতে পারি জলের অভাবে নয়, কোনো টক লালার কান্নায় তার মর্ম ছেঁড়া দাগ।
কাক যেন তোমারই প্রতীক, রূপে নয় বরং স্বভাবে। মনে পড়ে, মনে পড়ে যায়, কোথাও বিমূঢ় হয়ে বসে আছো হা করা তৃষ্ণায়। এই কবিতাটা সবচেয়ে বেশি আমার ভালো, কবিতাটা দারুণ। ইমন, thank you. আমি বুঝতেছি তুমি অনেক বিরক্ত হওয়া আমার এই কবিতাটা পড়া শুনে, কিছু করার নেই শোনা, একটু এমন করো কেন, দাও না সবাইকে সবার মতো করে একটু পড়তে। সবার কবিতাই একদম ফরম্যাটে হইতে হবে, নিয়ম কানুন মেনে করতে হবে বা পড়তে হবে এমন তো না। আমি একটু আমার মতো করে পড়ি, জঘন্য হোক সেটা। কনফিডেন্সটাকে বাহাবা দেয় যে একটা অশিক্ষিত মূর্খ কিছু না জেনে যেভাবে দিনের পর দিন কবিতা খেলা চালা যাচ্ছে, এটা আমার কাছে এই কবিতাটা সবচেয়ে বেশি ভাল লাগছে যে লেখক কাকের ডাকটাকে, আমরা তো কাকের ডাকটা শুনলেই সবসময় খালি কর্কশ, কাকের ডাক কর্কশ, কাকের ডাকে কোনো মানে মায়া মহব্বত নাই বলতে পছন্দ করি বা বলি, কিন্তু কাকের ডাকে না আসলে একটা মায়া আছে। ওর যে মর্ম ছেঁড়া ডাক যেটা উনি বলেছেন কাকের, এটা খুব ভাল লাগছে। আমার খুব ভাল লাগছে এই শব্দটা নির্বাচন। এই জন্যই ওনারা বিখ্যাত, বিখ্যাত লেখকরা, বিখ্যাত কবিরা এই জন্যই বিখ্যাত হয় যে ওনারা জীবনের গল্পগুলাকে এত সুন্দর একটা দুইটা শব্দ দিয়ে বর্ণনা করে দিতে পারে না, মানে একদম কলিজায় যায় লাগে। এই জন্যই কবে যে বিখ্যাত হতে পারবো, আমার আসলে জানার পরিধি কম তো, হ্যাঁ জীবনও মনে হয় না এটা বাড়বে, কারণ I don't know. যাই হোক, সবাই বৃষ্টি ভেজা রাতে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাই পেট ভরে মুড়ি খান। Tata, good night.